মেগা ফাইনাল নকআউট ফুটবল টুর্নামেন্ট কাশিপুর যুবগোষ্ঠীর।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
মেগা ফাইনাল নকআউট ফুটবল টুর্নামেন্ট কাশিপুর যুবগোষ্ঠীর ব্যবস্থাপনা এবং স্বর্গীয়া সখীবালা মণ্ডল ও স্বর্গীয় জটু লাহিড়ী স্মৃতির উদ্দেশ্যে যে এক মাসব্যাপী আমন্ত্রণমূলক নকআউট ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছিল, শেষ হলো 26শে জানুয়ারি মেগা ফাইনালের মাধ্যমে। বিএফএ বিএনআর খিদিরপুর ফাইনালে এদিন লালসা বাবা বালিকে 2-0 গোলে হারিয়ে ম্যাচ জিতে নিলেন। এদিন খেলা দেখতে প্রচুর ফুটবল প্রেমী দর্শক ভিড় জমিয়েছিলেন মাঠে এবং মাঠের পাশে বাড়িগুলির ছাদে। এই ফুটবল টুর্নামেন্টের আয়োজনে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন রীনা মণ্ডল, সুমন মণ্ডল, শঙ্কর মণ্ডল এবং অভিজিৎ লাহিড়ী। এদিন অনুষ্ঠানে প্রত্যেকেই দুই দলের হাতে পুরস্কার তুলে দিলেন।
বনি সিংহের রিপোর্ট, RGM.news।
গত বছর মানে 2024-এ আমার মায়ের নামে দিয়েছিলাম সুনীতিবালা দে স্মৃতি রক্ষার জন্য। এবারে আমি আমার শাশুড়ি মায়ের নামে দিলাম, সখীবালা মণ্ডলের নামে।
এটা কত বছর?
এটা এই 2 বছর হলো। হ্যাঁ, 2 বছর।
2 বছর। আচ্ছা, কিরকম লাগছে আপনার নিজের, কিরকম লাগছে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে যে আমি যেন তাদের জন্য একটা দিন গেছে, তাদের জন্য কিছু করতে পারিনি, কিন্তু আমার মনে হলো যেন আমি কিছু করলাম, আমার দুই মায়ের জন্য যেন কিছু করলাম।
হয়েছিল, সে আয়োজনটা আজকে সম্পন্ন হলো। আজকে আয়োজনের মধ্যে দেখা গেল ফুটবল ফাইনালে যারা জিতলো সেটা হচ্ছে বিএনআর, খিদিরপুর বিএনআর আর লালসা বাবা। এরা বালি বা লালসা বাবা
কটা কটা গোল দিয়েছে?
দুটো হচ্ছে দিয়েছে গোল, মানে উইনার্স যারা। আর এরা এখনও পর্যন্ত মানে কোনো গোল দিতে পারেনি, কিন্তু খেলাটা ভালোই হয়েছে, সত্যি ভালো হয়েছে। এবং আমি আশা করবো যে আগামী দিনে এই কাশীপুর যুবগোষ্ঠী আমাদের এই ক্লাব যথেষ্ট ভালো পারফরমেন্স করবে এই মানে ফুটবল টুর্নামেন্টের ক্ষেত্রে। ঠিক আছে, আশা।
আপনার পরিচয় আর নামটাও যদি বলেন।
আমার নাম গোপাল ব্যানার্জি, আমি এই ক্লাবের একজন সাধারণ সদস্য।
ধন্যবাদ।
শিবনাথ চক্রবর্তী, হাওড়া রেফারি অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য শিবনাথ চক্রবর্তী মহাশয়কে মুন্ডা মন্ডল উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে বরণ করেছে। হ্যাঁ, এইবার বলছে টুপিটা খোলো, চিনতে সুবিধা হবে। সুজয়ের খেলা আপনারা সকলে দেখেছেন, আমিও দেখেছি, ভীষণ কুল। হ্যাঁ, স্বর্গীয় জটু লাহিড়ীর সুপুত্র মাননীয় শ্রী অভিজিৎ লাহিড়ী মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তাকে কাশীপুর যুবগোষ্ঠীর পক্ষ থেকে উত্তরীয় এবং ব্যাচ পরিবহন করেছেন।
বাহ বাহ বাহ, দুর্দান্ত বললো, দারুণ বললো,
আরে সব বড় বড় টুর্নামেন্ট খেলতে গেছে।
দারুণ বললো। তোমাকে ফোন করে বলে যাইস তো বিয়ে না গোল করলে।
মাননীয় শ্রী অভিজিৎ লাহিড়ী মহাশয়কে উত্তরীয় পরিবহন করেছেন অন্যতম সভাপতি টুর্নামেন্ট কমিটি প্রেমনাথ নেউগ।
তুই বলছিস? হ্যাঁ, তুই না বললে খেতাম না।
কলকাতা ভার্সেস এদেশের নাগরিক, আমরা সকলে মিলে আজকে জাতীয় সঙ্গীত গাইব। এটা কাশীপুর যুবগোষ্ঠীর পক্ষ থেকে আপনাদের কাছে আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা সকলে একই সঙ্গে। নমস্কার, দাদা শ্রী সুজয় যাদব তুলে দিচ্ছেন সুজয় যাদব।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।